বেশ কিছুদিন ধরে কারফিউ চলছে। এই কারফিউর সময়টা আমার ভালো কাটছে না বললেই চলে। কেননা দেশের অবস্থা খারাপ, অনেকে মারা গিয়েছে, অনেকে আহত, যেটি আমার খুবই খারাপ লেগেছে। আমি রক্তাক্ত কোনো জিনিস দেখতে পারি না, আমার মনে আঘাত লাগে। আর এই যে কারফিউ চলছে, সারাদিন বাসায় বসে থাকা, এটি আমার জন্য খুবই বিরক্তিকর। যখন বন্ধুদের সাথে দেখা হয়, বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া হয়, তখন আমার খুবই ভালো লাগে। এই কারফিউর সময়টা ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। তবে যখন ওয়াইফাই পেয়েছি তখন অনেক বন্ধুর সাথে যোগাযোগ করতে পেরেছি। ওয়াইফাইটা দুর্বল ছিল। এই কারফিউর সময়ে আমি দক্ষতামূলক কাজ যদি শেখার কথা বলি, তবে নতুন কিছু শিখিনি। কিন্তু এই কারফিউর সময়তে আমি একটি গল্প লেখার চেষ্টা করছি, যেটি চলমান রয়েছে। এই কারফিউতে আমার school বন্ধ, এজন্য আমি মনে করি আমার পড়াশোনার অনেকটাই ক্ষতি হচ্ছে। কারণ আমি যেহেতু অষ্টম শ্রেণীতে পড়ি, আমার চলছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন উৎসব। এই উৎসব চলছিল পুরো মাস জুড়ে, কিন্তু 4টি উৎসব হওয়ার পরেই school ছুটি পড়ে যায়। ফলে আমার পড়ালেখার চাপটা কমে গিয়েছে। এজন্য ভালো লাগলেও আমার ক্ষতিটা কিন্তু অনেক হচ্ছে। এইচএসসি পরীক্ষা স্থগিত হয়েছে, এজন্য যারা এইচএসসি পরীক্ষাতে রয়েছে তাদের ক্ষতি হচ্ছে। এই 5-6 দিন বা তারও বেশি যে school বন্ধ, এজন্য আমাদের পড়ালেখার চাপ যখন school যখন খুলবে তখন পড়ালেখার চাপটা বেড়ে যাবে। কারণ এই বছরে আমরা অতিরিক্ত গরম, অতিরিক্ত শীত, এ দুই কারণে কিন্তু ছুটি পেয়েছি। ফলে আমাদের কিন্তু রোজার সময়ে ক্লাস করতে হয়েছে শিখন ঘাটতি পূরণের জন্য। এখন কিন্তু এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ঘাটতিটাও কিন্তু পূরণ হচ্ছে না, এই ছুটিতে সেটি চাপা পড়ে যাচ্ছে। এই ছুটি কাটানোর পর যখন আমাদের মূল্যায়ন হবে এবং মূল্যায়নের পর যখন আমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন আসবে, তখন কিন্তু আমাদের উপর চাপ পড়বে, যেটা আমাদের পড়াশোনার ক্ষতি বলে আমি মনে করছি। তো আশা করা যায় কিছুদিনের মধ্যেই আমরা এই সমস্যাকে কাটিয়ে আমরা আবার স্বাভাবিক জীবনে চলে যেতে পারবো।